সেদিন যে রুই মাছটা এনেছিল সেই রুই মাছের মাথাটা দিয়ে আজকে মুড়ি ঘন্ট রান্না করব। এই মুড়ি ঘন্ট রান্না করার জন্য এই যে এখানে মাথাটা রেখেছি, একেবারে আস্তাই মাথাটা রেখেছি, কাটি নাই। আর মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করার জন্য এখানে যে পোলার চাল ভিজিয়ে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা রান্না করব। তো রান্নাটা এখন শুরু করে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কিভাবে মুড়ি ঘন্টটা আমি রান্না করি। আর অবশ্যই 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 আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাতে কোনো কৃপণতা করবেন না। আর কমেন্ট করে জানাবেন কোনটা ভালো কোনটা মন্দ। কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্ট করবেন। চালটা খুব সুন্দরভাবে ধরে গেল। এখন কড়াই বসিয়ে দিল। মাথাটা আর কাটলাম না, এভাবেই আমি মাথাটা এখন ভেজে নিব। একটু হলুদ মরিচ দিয়ে মেখে নিব, তেল দিয়ে দিব। এবার এই যে মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা ভালো করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিব। এই যে মাছের মাথা ভেজে নিলাম, এখানে তেল রয়েছে, আর একটু তেল আমি দিয়ে দিব। দিব তেজপাতা, জিরা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন এই যে কুচি করে আলুটি কেটে রেখেছি দিয়ে দেব। এবার আবার আলুটি একটু ভেজে নিই, তারপর চালটা দিয়ে দেব। চিনি গুঁড়ার চাল ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদ, ধনে, দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। এই মুড়ি ঘন্টাটা রান্না করা যায় অনেকভাবে। আদা রসুন পেঁয়াজ ছাড়াও শুধু জিরা গরম মশলা দিয়ে রান্না করা যায়। আমি আবার একটু ভালো লাগার জন্য, স্বাদ লাগার জন্য একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। মাথাটা অনেক বড়, সিদ্ধ হতে দেরি লাগবে, তাই মাথাটাও দিয়ে দিলাম। এবার আমি কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম।
জলটা একটু বেশিই দিব, কারণ মাথাটা সিদ্ধ হবে, এর জন্য একটু বেশি জলই দিয়ে দিলাম। এখন আমি সরা দিয়ে ঢেকে দিব। আমি এখন গুছিয়ে নিব, দেখব মাথাটার কি অবস্থা। যদি মাথাটা সিদ্ধ না হয় তাহলে একটু ভেঙে দিব। হয়ে গেল মুড়ি ঘন্ট রান্না করা। এখন আমি এই যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব, তারপর নামিয়ে নিব। কড়াইটা এখন নামিয়ে নিব। রান্না করে ফেললাম চমৎকার একটি রেসিপি, রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আশা করি খেতে ভালোই লাগবে। আপনারা ওইভাবে রান্না করে খাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।